স্বাগতম আপনাকে ফেইল ইন ইংলিশ পরিবারে আরো একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা হট এই শব্দটা কোন সেন্টেন্সে কখন কিভাবে কোন Parts of Speech কোন অ্যাঙ্গেলে ব্যবহৃত হচ্ছে এটা জানবো। পাশাপাশি বোনাস আরেকটা যে বিষয় জানবো সেটা হচ্ছে যে অন্যান্য এই সিরিজের অন্যান্য ভিডিওগুলোতে আমরা শুধু যে ওয়ার্ডটার মানে আলোচনা করতেছি সেই ওয়ার্ডটা কি সেটা মানে জানার চেষ্টা করছি, কিন্তু এই ভিডিওতে বাকি ওয়ার্ডগুলো কি দোষ করছে, হ্যাঁ বাকি ওয়ার্ডগুলো কি দোষ করছে, তো ওই ওয়ার্ডগুলো সম্পর্কে জানবো। হ্যাঁ আমি কি করব আজকে হচ্ছে হটের Parts of Speech জানার পাশাপাশি আমি ওয়ার্ডগুলোকে নিয়ে খেলবো, আপনি জাস্ট দেখতে থাকবেন, ঠিক আছে? আর ইংলিশের সৌন্দর্যটা ফিল করবেন যে পুরো গ্রামারকে কিভাবে এক জায়গাতে নিয়ে আসা যায়। এই যে দুই মিনিটের বা পাঁচ মিনিটের একটা ভিডিও বানাবো, পুরো গ্রামে Grammar এখানে চলে আসবে, ঠিক আছে? বাকি ওয়ার্ডগুলো আমরা কি করব, জাস্ট জানবো, আর হট নিয়ে যখন আলোচনা করব তখন আমরা লক্ষ্য রাখবো, বুঝতে পারছেন? জানা আর লক্ষ্য করা এখানে। তো বেশি কথাবার্তা না বলে যাই শুরু করি। এই হটটা আমরা দেখবো আজকে ইন্টারজেকশন, অ্যাডজেক্টিভ, Pronoun, ভার্ব এগুলা হিসেবে ব্যবহৃত হতে পারে। হ্যাঁ এইটাই দেখবো আজকে। এক নম্বর সেন্টেন্সটা শুরু করি বর্ণনা। এক নম্বর সেন্টেন্স হচ্ছে কি আমাদের হট। এই হট এর Parts of Speech টা কি, এই তো নাকি? তো আমি যেহেতু বললাম যে অন্যান্য সেন্টেন্স ওয়ার্ড গুলো নিয়েও খেলবো, তো আমি এটা হট প্রথমে এটাকে না নিয়ে খেলি, এটা নিয়ে খেলি। প্রথমে ওয়ান্ট। প্রথম বাক্যটা কি, what do you want, তুমি কি চাও। হ্যাঁ তাহলে এখানে ওয়ান্টটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। এই ওয়ান্টটা হচ্ছে আমাদের কি মেইন ভার্ব, ঠিক আছে? এই ওয়ানটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। তুমি কি চাও, চাওয়াটাই তো হচ্ছে মেইন কথা এখানে, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের ভার্ব। এবার হচ্ছে ইউ. এই ইউ সম্পর্কে জানেন? ইউ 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 সম্পর্কে কে কে জানেন বলেন, বলেন ইউ সম্পর্কে কে কে জানেন? ইউ হচ্ছে আমাদের একটা Pronoun. You হচ্ছে কি? ইউ হচ্ছে আমাদের Pronoun. প্রোনাউনের ভিতরে আবার কয়েকটা ভাগ আছে, তাই না? প্রত্যেকটা Parts of Speech এর মেনটার পাশাপাশি অনেকগুলো ভাগ আছে, সাবটাইপ। যাই হোক, এই ইউটা হচ্ছে আমাদের প্রোনাউনের পার্সোনাল Pronoun. পার্সোনাল প্রোনাউনের ভিতরে আবার এটা হচ্ছে কোন ফর্ম, সাবজেক্টিভ, অবজেক্টিভ, পজেসিভ, কোন ফর্ম? এটা হচ্ছে আমাদের সাবজেক্টিভ ফর্ম। তাহলে এই ইউটা হচ্ছে আমাদের পার্সোনাল Pronoun. এক নম্বরে হচ্ছে personal pronoun, okay, personal pronoun. এবং এই বাক্যে এটা কি হিসাবে কাজ করছে? সাবজেক্ট হিসাবে। এই বাক্যে এটা হচ্ছে সাবজেক্ট হিসাবে কাজ করছে। বোঝা গেল? বোঝা গেল? তাহলে এই সেন্টেন্সের আমরা সাবজেক্টও পাইলাম, ভার্বও পাইলাম। এবার হচ্ছে এই ডু. এই ডু সম্পর্কে বলেন।
এই ডুটা হচ্ছে আমাদের মডেল অক্সিলারি ভার্ব, সরি এটা হচ্ছে আমাদের auxiliary verb. Do you know auxiliary verb? Auxiliary verb হচ্ছে দুই প্রকার, হ্যাঁ, সাহায্যকারী ভার্ব। একটা হচ্ছে কি প্রাইমারি অক্সিলারি, আর একটা হচ্ছে modal auxiliary. Primary auxiliary verb আবার হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে have verb, একটা হচ্ছে কি একটা বি ভার্ব, একটা do verb, একটা have verb, তাই না? তো এটা হচ্ছে আমাদের ডু, এই ডুটা হচ্ছে আমাদের কি তাহলে অক্সিলিয়ারি ভার্ব, এই ডুটা হচ্ছে আমাদের অক্সিলিয়ারি ভার্ব, অক্সিলিয়ারি ভার্ব। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে। এই তিনটা সেন্টেন্স আমাদের অ্যানালাইসিস কমপ্লিট। এবার হচ্ছে হোয়াট, বলেন হোয়াট এর Parts of Speech টা কি? What do you want? আচ্ছা এই সেন্টেন্সটার ক্যাটাগরি কি বলেন তো? এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। সেন্টেন্সটার ক্যাটাগরি হচ্ছে এটা একটা ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ সেন্টেন্স। কি করে বুঝলেন? বোঝার উদ্দেশ্য হচ্ছে প্রথমে ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে এক্সক্লেমেশন চিহ্ন আছে। তাহলে যদি প্রশ্ন করা অর্থে হটটা ব্যবহৃত হয়, প্রশ্ন করা অর্থে, তাহলে এই হটের Parts of Speech হবে ইন্টারোগেটিভ Pronoun. কি ভাইয়া? Interrogative Pronoun. তাহলে এই হটটা হচ্ছে আমাদের কি এখানে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ Pronoun. কি বোঝা গেল? তাহলে এই বাক্যে যদি আমি বলি যে হটের Parts of Speech কি, তাহলে বলবো ইন্টারোগেটিভ Pronoun. এখানে এখন একটা কথা আছে যে এই প্রোনাউনের ভিতরে যে আটটা টাইপ আছে, তাই না? ওখানে হট আছে, আবার ইন্টারোগেটিভ প্রোনাউনে, আবার হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে কখন ওই হটটা আমাদের ইন্টারোগেটিভ প্রোনাউন হবে আর কখন হবে রিলেটিভ প্রোনাউন, এটা দেখা লাগবে। কিন্তু যখন প্রশ্ন করা অর্থে ব্যবহৃত হবে একটা সেন্টেন্সে, তখন সেইটা হবে আমাদের ইন্টারোগেটিভ প্রোনাউন। তার মানে এই বাক্যে এই হটটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ প্রোনাউন। যদি আমরা এখানে উত্তর দিতে যাই তাহলে এটা হবে আমাদের কি প্রোনাউন। বোঝা গেল ভাইয়া? বোঝা গেল কি প্রোনাউন? Interrogative pronoun. আমি আশা করি এই সেন্টেন্সটা সবকিছু আপনারা বুঝতে পারছেন। এইবার হচ্ছে দুই নম্বর সেন্টেন্স। দুই নম্বর সেন্টেন্সটা কি বলতেছে যে give me what you can. হ্যাঁ, তুমি যেটা পারো সেটা আমাকে দাও। তুমি কি পারো সেটা বড় কথা না, তুমি কি পারো সেটা বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে তুমি আমাকে দিবা, তুমি যা পারবা সেটা আমাকে দিবা। তাহলে গিভ, আমি যদি এবার এবার হচ্ছে এদিক থেকে ব্যাখ্যা করি, মানে প্রথমে গিভ নিয়ে আলোচনা করি, তাহলে এই গিভটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, ঠিক আছে? তাহলে এই গিভটা, গিভটার Parts of Speech হচ্ছে আমাদের কি মেইন ভার্ব, গিভটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। ওকে, দেখেন তার মানে আমি আপনাকে মেইন ভার্বে নিয়ে গেলাম দুই নম্বর সেন্টেন্সে এক নম্বর ওয়ার্ডটাতে। তারপর হচ্ছে মি। বলেন এই মি সম্পর্কে কি জানেন?
এই মিটা হচ্ছে আমাদের Pronoun, এই মিটা হচ্ছে আমাদের Pronoun. প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে কোন ফর্ম? মিটা মানে পার্সোনাল Pronoun, হ্যাঁ পার্সোনাল প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে কোন ফর্ম? সাবজেক্টিভ নাকি অবজেক্টিভ নাকি পজেসিভ অ্যাডজেক্টিভ নাকি পজেসিভ Pronoun, কোনটা? এটা হচ্ছে আমাদের অবজেক্টিভ ফর্ম, এটা হচ্ছে আমাদের objective form, I, me, my, ঠিক আছে? তাহলে এই মিটা হচ্ছে আমাদের কি? Objective form. আহা, মিটা হচ্ছে আমাদের পার্সোনাল প্রোনাউনের, পার্সোনাল প্রোনাউনের হ্যাঁ কোন ফর্ম ভাইয়া? অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে? তার মানে আমি আপনাকে নিয়ে গেলাম এখন হচ্ছে প্রোনাউনে, এই মি দিয়ে। এবার হটটা সম্পর্কে বলেন, এই হটটা কি? আরেকটা কথা যে এই সেন্টেন্সটা কি বলতে পারবেন যে give me what you can, মানে তুমি যেটা পারো সেটা আমাকে দাও, এটা কি বাক্য? Simple, compound, complex? এই কমপ্লেক্স কম্পাউন্ডের যা তো কথাই নাই, কারণ সহজ বাক্য এটা, এত কোনো কঠিন ওয়ার্ড নাই, তাহলে সিম্পল সেন্টেন্স বা এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এই যে what, what যদি মিডিলে থাকতো তাহলে কোনো সমস্যা নাই। এই যে উপরের মতো যেমন ডাব্লিউএইচ কোশ্চেন ওটা বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা দেখেন মিডিলে হতে ঝামেলা আছে, মিডিলে হতে এই হটটা গিভ মি, এটা হচ্ছে একটা ক্লজ, are you can এইটা হচ্ছে একটা ক্লজ। এই দুইটা ক্লজকে এই হটটা আমাদের যুক্ত করতেছে, ঠিক আছে? এই হটটা, এই হটটা আমাদের যুক্ত করতেছে। আমি আরেকটু ব্যাখ্যা পরে করতেছি। তাহলে এই হটটাও হবে আমাদের হচ্ছে Pronoun, কিন্তু এটা হবে আমাদের relative pronoun, relative pronoun, relative pronoun. আমি আরেকটু ব্যাখ্যা করতেছি রিলেটিভ Pronoun কি কারণে, কি কারণে জানেন? না বা, বা এই এখানে হটটার আরো একটা কাজ হচ্ছে যে এটা নাউন ক্লজকে শুরু করছে, হ্যাঁ। এর আর একটা কাজ হচ্ছে, আমি লজিক গেটের মতো চলে গেলাম, এটা হচ্ছে নাউন ক্লজের শুরু করছে, নাউন ক্লজ এর নাউন ক্লজের শুরু করতেছে, তাই না? এটা হচ্ছে নাউন ক্লজের শুরু করতেছে। তাহলে এই হটটা এখানে দুইটা কাজ করছে, একটা হচ্ছে রিলেটিভ Pronoun, একটা হচ্ছে নাউন ক্লজ। আচ্ছা, রিলেটিভ Pronoun কি কারণ আর একটু পরে বুঝাচ্ছি, যাও। তাহলে এটা হচ্ছে আমাদের মেইন ক্লজ। এই যে দেখেন ইউ, ইউটা সম্পর্কে বলেন তো, ইউটা তো উপরে বললাম যে ইউটা হচ্ছে আমাদের কি পার্সোনাল প্রোনাউনের ভিতরে সাবজেক্টিভ ফর্ম, ঠিক আছে? You can, এটা হচ্ছে আমাদের নাউন ক্লজ, নাউন ক্লজ। আমি যদি পুরাটা লিখতে যাই, you can, you can, এটা হচ্ছে আমাদের এন ক্লজ, এন ক্লজ মানে হচ্ছে নাউন ক্লজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের নাউন ক্লজ। এই আমি একদিন লাইভ ক্লাস নিয়েছিলাম ইউটিউবে, ওখানে বলেছিলাম যে কোন এমন একটা জিনিস এই গ্রামারের যেটা হচ্ছে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অথচ সেন্টেন্স না, ও এমজি না, মানে একটা সেন্টেন্সের মূল উপাদান কি, একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, অবজেক্টটা not mandatory, থাকলে থাকতে পারে, কিন্তু সেটা সেন্টেন্স নাই। সেটা কি বলতে পারছিলেন আপনারা? অনেকে পারছিলেন, সেটা হচ্ছে ক্লজ, সেটা হচ্ছে ক্লজ। এই যে এখানে you can দেখছেন, এর সাবজেক্টও আছে, এর অবজেক্ট মানে সরি ভার্বও আছে, হ্যাঁ, ইউটা হচ্ছে, ইউ এর ব্যাখ্যা আমি এখানে দিচ্ছি না, you ক্যানটা নাউন ক্লজ, আর এই ক্যানটা কি? ক্যানটা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব, ক্যানটা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে, মডাল অক্সিলারি। যাক, এই ক্যানটা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব। তাহলে you can পুরোটা হচ্ছে আমাদের কি? নাউন ক্লজ। তো এই নাউন ক্লজ, এই হচ্ছে ক্লজটার সাথে হুম এই যে মেন ক্লজের একটা কি করতেছে, সম্পর্ক তৈরি করছে আমাদের মিডিলে বসে হট বাবাজি, ঠিক আছে, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই ক্লজের সাথে মেন ক্লজের সম্পর্ক স্থাপন করছে কে? এই হট। বিধায় এই হটটা এখানে যেহেতু রিলেশন তৈরি করছে, এই হটটা যেহেতু বাক্যের মানে দুই ক্লজকে রিলেশন করতেছে, সো এটার Parts of Speech টা হবে আমাদের রিলেশন। রিলেশন মানে রিলেটিভ Pronoun, রিলেটিভ Pronoun. বোঝা গেল ভাইয়া? দেখেন এই সেন্টেন্সটাতে আপনাকে কোথায় কোথায় নিয়ে গেলাম। মেন ভার্ব যান না, একটু কষ্ট করে মেন ভার্বটা পড়ে আসেন, আর তো কিছুই না। দেখেন এই সেন্টেন্সটাতে মেন ভার্ব কাজে লাগতেছে, প্রোনাউন আপনাকে পড়া লাগতেছে, অবজেক্ট বুঝতে হবে, রিলেটিভ প্রোনাউন বুঝতে হবে, নাউন ক্লজ পড়া লাগতেছে, আবার মেন ক্লজ পড়া লাগতেছে, হ্যাঁ, আবার মডাল অক্সিলারি ভার্ব পড়া লাগছে, কত কি। এগুলো খুব কঠিন না, আপনি একটা বার খালি পড়ে আসেন, দেখবেন একদম ইজি, ইজি, একদম ইজি। তো যাই হোক, দ্বিতীয় সেন্টেন্সে এই হটটা হচ্ছে আমাদের কি রিলেটিভ প্রোনাউন। হ্যাঁ, এখানেও প্রোনাউন, এই দ্বিতীয় সেন্টেন্সেও হটটা আমাদের প্রোনাউন, কিন্তু এটা হচ্ছে Interrogative Pronoun, আর দ্বিতীয় সেন্টেন্সে এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। ওকে, এইবার হচ্ছে তিন নম্বর সেন্টেন্স। তিন নম্বর সেন্টেন্সটা কি বলতেছে? তিন নম্বর সেন্টেন্সটা বলতেছে যে what book do you want, কোন বইটা তুমি চাইতেছো, তুমি চাইতেছো, তোমার চাওয়াটাই হচ্ছে এখানে মেন, তুমি সাবজেক্ট তো, তুমি চাইতেছো, কোন বুক সাবজেক্ট don't fact, তুমি চাইতেছো, তার মানে চাওয়াটা হচ্ছে এখানে মেন ভার্ব। তার মানে আমি যদি এদিক থেকে না, হট যেহেতু আছে ওকে পরে ব্যাখ্যা করি, এদিক থেকে ব্যাখ্যা করি, ওয়ান্ট, তাহলে এই বাক্যে আমার মেন ভার্ব কি হচ্ছে ওয়ান্ট, মেন ভার্ব হচ্ছে আমাদের ওয়ান্ট, তার মানে এই ওয়ানটা হচ্ছে আমাদের কি মেইন ভার্ব, এই ওয়ানটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। কি মেইন ভার্ব কিভাবে শনাক্ত করলাম বুঝতে পারলেন? এই ওয়ানটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। ওকে ফাইন। এবার হচ্ছে ইউ, এই ইউ কে তো ব্যাখ্যা করলাম আমি। এই ইউটা কি? এই ইউটা হচ্ছে আমাদের Pronoun, প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে পার্সোনাল Pronoun, এটা হচ্ছে আমাদের পার্সোনাল প্রোনাউন। হ্যাঁ, পার্সোনাল প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে আমাদের সাবজেক্টিভ ফর্ম, এটা হচ্ছে আমাদের কি সাবজেক্টিভ ফর্ম, পার্সোনাল প্রোনাউনের এটা হচ্ছে আমাদের সাবজেক্টিভ ফর্ম। বোঝা গেল? বোঝা গেল? এবার do, do কি? ডু তো যে এক নম্বর সেন্টেন্সে ব্যাখ্যা করেছিলাম, এই ডুটা হচ্ছে আমাদের auxiliary verb, auxiliary verb, auxiliary verb তিন প্রকার, তার ভিতরে do, have এবং হচ্ছে বি, এটা হচ্ছে কি do verb. বোঝা গেল? বোঝা গেল? এটা হচ্ছে আমাদের do verb. তাহলে এখান থেকে কমপ্লিট।
Do you want থেকে কমপ্লিট। এবার হচ্ছে বুক, বই, তুমি কি চাইতেছো বই, তার মানে এই বুকটা হচ্ছে আমাদের এখানে অবজেক্ট, এই বুকটা হচ্ছে আমাদের এখানে কি অবজেক্ট, বুকটা হচ্ছে আমাদের অবজেক্ট, বুঝতে পারছেন? অবজেক্ট। এর Parts of Speech কি? এর Parts of Speech হচ্ছে নাউন, বই, এটা হচ্ছে আমাদের কি, এটা আরেকটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের নাউন, এটা হচ্ছে আমাদের নাউন, ঠিক আছে, ঠিক আছে। এবার হট, আমাদের মেন যেটা, ওগুলো তো আপনারা জাস্ট জানবেন, আর এটা লক্ষ্য করবেন, লক্ষ্য করেন what, what book do you want, কোন বইটা তুমি চাইতেছো বা চাচ্ছ, কোন বইটা। প্রথমে ভাই বললেন, প্রথমে থাইকা যদি প্রশ্ন করা বোঝায় তাহলে তো সেটা হবে আমাদের ইন্টারোগেটিভ Pronoun, তাহলে কি এটা interrogative pronoun? No, interrogative pronoun হয়ে যাইতো, কিন্তু এই এখানে ঝামেলা করে দিচ্ছে, এই যে বুকটা, এই বুকটা মানে হোয়াটের পরে, হোয়াটের পরে, হোয়াটের পরে, ঠিক আছে, এই হোয়াটের পরে নাউনটা এসে ঝামেলা করে দিছে। হোয়াটের পরে যদি নাউন পান, হোয়াটের পরে যদি নাউন পান তাহলে সেটা ইন্টারোগেটিভ Pronoun না, সেটা হয়ে যাবে আমাদের অ্যাডজেক্টিভ। কি ভাইয়া? সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। আর একটু নির্দিষ্ট করে যদি বলতে যাই তাহলে সেটা হবে আমাদের ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। ভাইয়া বুঝতে পারলেন? বুঝতে পারলেন? হোয়াটটা যদি প্রথমে থাকে প্রশ্ন করা বোঝায়, প্রথমে বললাম ওইটা হবে আমাদের কি ইন্টারোগেটিভ Pronoun, যদি মিডিলে থাকে তাহলে রিলেটিভ Pronoun, বাট যদি প্রথমে থাকা থাকে এবং তারপর একটা নাউন চলে আসে, এই যে এখানে এটা নাউন চলে আসছে বুক, তখন তার Parts of Speech টা চেঞ্জ হয়ে যাবে কি অ্যাডজেক্টিভ, ঠিক আছে, কোন অ্যাডজেক্টিভ? Interrogative adjective. এখন আরেকটা এখানে বাইপাস উত্তর আছে, বাইপাস উত্তর হচ্ছে ধরেন আপনার চারটা অপশনের ভিতরে আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ নাই, ওখানে আপনাকে দিয়ে দিয়েছে হচ্ছে Determiner, হ্যাঁ ওখানে আপনাকে কি দিয়েছে Determiner, Determiner, ঠিক আছে, আপনাকে Determiner দিয়ে দিয়েছে, আপনি তখন Determiner ঠিক মারবেন, কারণ হোয়াটের পরে নাউন থাকা অবস্থা, মানে হোয়াটের পরে নাউন যদি থাকে তাহলে তখন হোয়াটের Parts of Speech টা হয় ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ অথবা Determiner, এই দুইটা হিসেবে কাজ করে। আমি আশা করি দুই নম্বর তিন নম্বর সেন্টেন্সটাও আপনারা বুঝতে পারছেন। তিন নম্বর সেন্টেন্স কোথায় কোথায় নিয়ে গেলাম, মেন ভার্বে নিয়ে গেলাম, প্রোনাউনে নিয়ে গেলাম, অক্সিলারি ভার্বে নিয়ে গেলাম, অবজেক্টে নিয়ে গেলাম, নাউনে নিয়ে গেলাম, অ্যাডজেক্টিভে নিয়ে গেলাম, হ্যাঁ আবার যে ডিটারমাইনারে নিয়ে গেলাম, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভে নিয়ে গেলাম। This is ইংলিশের সৌন্দর্য, ঠিক আছে। এরপরে পরের সেন্টেন্সটা, এইবার হচ্ছে চার নম্বর সেন্টেন্স। চার নম্বর সেন্টেন্স কি বলছে? What you don't mean to say so, কি তুমি কি সেইটা বোঝাতে চাচ্ছ না? হ্যাঁ, উত্তরটা উত্তরটা যদি করি এক্সক্লেমেশন চিহ্ন, হোয়াট কি তুমি কি সেই বিষয়টা মানে বোঝাতে চাচ্ছ না, মিন তুমি কি সেটা বোঝাতে চাচ্ছ না? হ্যাঁ, এই সেন্টেন্সটাতে এখন এই যে হোয়াট এর Parts of Speech টা আমার লক্ষ্য করব, আর এগুলো দেখবো জাস্ট হচ্ছে, হ্যাঁ ওইগুলো দেখবো আর এটা হচ্ছে একটু লক্ষ্য করব, কারণ আমাদের মেন ফোকাস হচ্ছে হোয়াটের Parts of Speech নির্ণয় করা। ওকে, যাই হোক, হোয়াট যেহেতু প্রথমে আছে এদিক থেকে কাম শুরু করি। সো, সোটা কি? সোটা আমাদের, সোটা আমাদের এখানে আপনি বলবেন অ্যাডভার্ব। সোটা আমাদের এখানে হচ্ছে অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব? সোটা কেন অ্যাডভার্ব? বা এখানে আপনি শোকে প্রোনাউনও বলতে পারেন, সো হচ্ছে আমাদের Pronoun, যে কোনো একটা বলতে পারেন, অ্যাডভার্ব অথবা Pronoun. এখন যদি এরকম প্রশ্ন করেন যে ভাই কেন এটা অ্যাডভার্ব বা কেন এটা Pronoun, তাহলে কিন্তু ওগুলো আমি আলাদা ভিডিওতে আলোচনা করবো। ওইটা আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, ওইটা আমার টপিক না। জাস্ট সিম্পলি এখানে শো হচ্ছে আমাদের অ্যাডভার্ব, এটা মনে রাখেন। এরপর হচ্ছে সে, সে কি? সে, আচ্ছা টু সে আছে তো, to say, to say, you know to say, to say কিছু মনে পড়ে? টু সে কি ভাই? টু সে, টু সে এটা হচ্ছে আমাদের ইনফিনিটিভ ফ্রেজ, মনে পড়ে? পড়া আছে? ইনফিনিটিভ ফ্রেজ, ইনফিনিটিভ ফ্রেজ বা আপনি এটাকে বলবেন ইনফিনিটিভ, ইনফিনিটিভ, হুম, বা আপনি এটাকে বলবেন নন ফাইনাইট ভার্ব। অনেক ভাই সহজ, একদম সহজ, হুম, sorry non finite verb, English একদম সহজ। যাই হোক, একটু নন ফাইনাইট ভার্ব হচ্ছে তিন প্রকার, তার ভিতরে ইনফিনিটিভটা হচ্ছে একটা, এই জন্য নন ফাইনাইট কথাটা লিখলাম। তো যাই হোক, টু সেটা হচ্ছে আমাদের কি ইনফিনিটিভ, আর সো তো হচ্ছে আমাদের কি অ্যাডভার্ব। গেল, এখান পর্যন্ত গেল। এবার হচ্ছে মিন। তুমি কি সেটা বোঝাতে চাচ্ছ না বোঝানোটা, তাহলে এই মিনটা হচ্ছে আমাদের মেন ভার্ব। এখানে হচ্ছে এই মিনটা আমাদের কি, মিনটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, মিনটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। ওকে, বুঝতে পারছেন? এরপরে don't, don't কি, ওই যে উপরের সেন্টেন্স গুলোতে ডু তো বলেছি, ডু হচ্ছে আমাদের কি অক্সিলারি ভার্ব, কিন্তু এই ডোন্টটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বের কি নেগেটিভ ফর্ম। অক্সিলারি ভার্বগুলোর কয়টা ফর্ম? দুইটা, একটা পজিটিভ ফর্ম, একটা হচ্ছে নেগেটিভ ফর্ম। এটা হচ্ছে আমাদের নেগেটিভ ফর্ম অক্সিলারি ভার্বের, ঠিক আছে? অক্সিলারি ভার্বের এটা হচ্ছে আমাদের কি নেগেটিভ ফর্ম, বোঝা গেল? এবার হচ্ছে ইউ, ইউ তো হচ্ছে আমাদের সাবজেক্ট। ইউটা কি আগের সেন্টেন্সে বারবার করে বললাম, ইউটা হচ্ছে আমাদের personal pronoun, personal pronoun, personal প্রোনাউনের এটা হচ্ছে আমাদের কি form, subjective form. Okay okay, এবার হচ্ছে হোয়াট। এই হোয়াটটা কি এখন, এই হোয়াট সম্পর্কে বলেন, হোয়াটের এক্সক্লেমেশন চিহ্ন। হোয়াট দ্বারা এই প্রথমে আছে, ফের এটার মতো বলে দেন না যে প্রথমে থাকে যদি প্রশ্ন করা বোঝায়, আবার শেষে মানে কি কোয়েশ্চেন মার্কও আছে। হোয়াট কি তাহলে ইন্টারোগেটিভ Pronoun? নো। আচ্ছা, এখানে বললেন যে হট, হট, এখানে কি বললাম যে হট বুক, এটা অ্যাডজেক্টিভ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে হোয়াট, তাহলে কি অ্যাডজেক্টিভ বা ইন্টারোগেটিভ Pronoun, এই দুটার ভিতরে কিছু একটা হবে নাকি? নো, ইম্পসিবল, কখনো হবে না। যদি হোয়াট প্রথমে থাইকে আশ্চর্য বা বিস্ময় বুঝায়, ঠিক আছে, কি কি আশ্চর্য বা বিস্ময় বুঝায়, এখানে কেন লিখছি, এখানে আশ্চর্য বা বিস্ময় বুঝায়, হ্যাঁ আশ্চর্য বা হচ্ছে বিস্ময়, তাহলে আরেকটা শর্ত, একটা হচ্ছে আশ্চর্য এবং বিস্ময় বোঝাবে, এবং আরেকটা শর্ত হচ্ছে যে এক্সক্লেমেশন চিহ্ন থাকবে। হ্যাঁ, এই দুটো শর্ত যদি মিলে যায় তাহলে এই হোয়াটটা আমাদের হবে ইন্টারজেকশন, ইন্টারজেকশন, ইন্টারজেকশন। বুঝতে পারলেন এই হোয়াটের Parts of Speech টা কি? এই হোয়াটের Parts of Speech টা হচ্ছে আমাদের ইন্টারজেকশন। তো এই সেন্টেন্সটাতে কোথায় কোথায় নিয়ে গেলাম আপনাকে? অ্যাডভার্বে নিয়ে গেলাম, প্রোনাউনে নিয়ে গেলাম, এখানে নিয়ে গেলাম ইনফিনিটিভে মানে নন ফাইনাইট ভার্বে নিয়ে গেলাম, আবার মেইন ভার্বে নিয়ে গেলাম। ভার্বের একটা আপনাদের জন্য সুসংবাদ তো প্রথমে বলছি যে আমার খুব শীঘ্রই হচ্ছে ভার্ব সম্পর্কে, ভার্বের হচ্ছে একদম বেসিক থেকে যেটা অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে মেইন ভার্ব মানে প্রিন্সিপাল ভার্ব, তারপর হচ্ছে ফাইনাইট নন ফাইনাইট, তারপর হচ্ছে ট্রানজিটিভ ইনট্রানজিটিভ, তারপর হচ্ছে স্টেট ইভেন্ট, ঠিক আছে, অবস্থান ধর্মী বা ঘটনা ধর্মী ভার্ব। ওর সম্পর্কে খুব শীঘ্রই আমার ভিডিও আসছে, যেটা হচ্ছে আমাদের প্রোনাউন ক্যাশ কোর্সের জন্য তৈরি করব ওই বেজে। যাই হোক, মেইন ভার্ব, তারপরে হচ্ছে don't negative auxiliary ভার্বে নিয়ে গেলাম, আবার হচ্ছে পার্সোনাল প্রোনাউন ইন্টারজেকশনে নিয়ে গেলাম। মোরাল অফ the story যদি বলি, এই চারটা সেন্টেন্স আপনারা দেখেন তাহলে চারটাতেই আপনাকে মানে একই রকম প্রায়, খুব একটা বেশি আপনি যতগুলো টার্ম আমি বলছি এখানে সবগুলো আপনি জানেন, কিন্তু এগুলো সম্পর্কে প্রপার ভাবে আপনার পড়া নাই। চিন্তার কোনো কারণ নাই, আমার ধীরে ধীরে ভিডিওগুলো একদম এত সহজভাবে আসবে যে দুই দিন পরে আপনার কাছে ইংলিশটা পানি মনে হবে, ঠিক আছে, একদম সহজ মনে হবে। আর এখন কাজ চালানোর জন্য বসে তো থাকবো না, এখন আপনারা কোনো একটা বই দেখে পড়ে নেবেন। হ্যাঁ, ভার্ব যখন পড়বেন তখন ভার্ব একদম ধুমায়া পড়বেন, একদিন লাগুক, দুই দিন লাগুক, এক সপ্তাহ লাগুক, এক মাস লাগুক না, সমস্যা কোথায়, একবার পড়ে নেন। এই ভার্ব এমন কোন সেন্টেন্স আছে যেটাতে আমি মেন ভার্ব নিয়ে কথা বলি নাই? তাহলে কেন পড়বো না ভার্ব? এমন ভাবে ওই অধ্যায়টাকে কমপ্লিট করবো যে যেই সেন্টেন্সে যায় যেগুলো পড়ে আসছি সেগুলোকে কাজে লাগাতে পারি যাতে, ঠিক আছে। তো যাই হোক, আমি আশা করি যে আপনারা হচ্ছে এই চারটা সেন্টেন্সে হোয়াটের Parts of Speech কখন ইন্টারজেকশন, অ্যাডজেক্টিভ, কখন Pronoun হিসেবে ব্যবহৃত হয় বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর পরবর্তী অড নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো অড নিয়ে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।